আসসালামু আলাইকুম। পিএইচপি বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন। ওকে বন্ধুরা, আজকে আমরা পিএইচপির বেসিক সিনট্যাক্স নিয়ে আলোচনা করব। জাস্ট পিএইচপি কিভাবে আমরা পিএইচপিতে কোডিং শুরু করব, গেটিং স্টার্ট নিয়ে আলোচনা করব। ওকে, আমরা পিএইচপি লেখার জন্য আমাদের জাস্ট আমরা এখানে গিয়ে আমাদের জ্যাম থেকে htdocs, এটা হচ্ছে পিএইচপি, এইটাতে আমরা কাজ করব। মূলত এই ফোল্ডারেই আমরা সিনট্যাক্স নিয়ে একটা পেজ তৈরি করি, syntax.php, আমরা ছোট হাতে দিই সব। ওকে, syntax.php নামে তৈরি করলাম। এইটাতে আমরা জাস্ট পিএইচপি শুরু করব। আমরা নোটপ্যাডে ওপেন করি পেজটি। দেখুন, এইখানে আমরা পিএইচপি কোড লিখব। আমরা আগেই বলছি, আমরা প্রথম পর্বে আলোচনা করছি পিএইচপি সাধারণত HTML এর সঙ্গে ব্যবহার করা হয় এবং ওয়েব পেজে HTML দিয়ে আমরা যে স্ট্যাটিক ওয়েবসাইটটা তৈরি করবো সেই ওয়েবসাইটটাকে ডাইনামিক করার জন্য আমরা পিএইচপি ব্যবহার করব। সেজন্য অবশ্যই HTML এর মাঝে আমরা পিএইচপি ব্যবহার করব। জাস্ট আমরা গেটিং স্টার্টেড জাস্ট HTML code লিখি, HTML okay slash HTML। Okay, HTML শুরু করলাম, HTML শেষ করলাম। তারপর আমাদের হচ্ছে head section slash HEAD head, তারপর বডি অ্যান্ড আমাদের বডি, এর মাঝে আমরা এখানে পিএইচপি ব্যবহার করব। আমরা চাইলে যে কোনোখানে আমাদের ওয়েব পেজে যে কোনোখানেই আমরা পিএইচপি কোড ব্যবহার করতে পারি। আমরা যদি HTML না লিখি তবুও আমরা পিএইচপি ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। আমরা এখানেই লিখি, যে কোনো পিএইচপিতে লিখতে হলে আমরা যদি এমনিতেই পিএইচপি কোড লিখি হ্যালো, এই যেমন ইকো দিয়ে আমরা মেসেজ প্রিন্ট করি, মানে এই সম্পর্কে আলোচনা করছি, ইকো দিয়ে আমরা মেসেজ প্রিন্ট করি, তাহলে কিন্তু ডাইরেক্ট আমরা দেখতে পারবো না, কারণ আমাদেরকে ব্রাউজারকে বুঝাই দিতে হবে যে এখান থেকে পিএইচপি কোড শুরু হচ্ছে। তো আমরা পিএইচপি কোড যেখান থেকে শুরু করব সেখানে আমাদের সর্বপ্রথম লিখতে হবে গ্রেটার দেন হট পিএইচপি। এর দ্বারা বোঝাচ্ছে যে আমাদের পিএইচপি কোড শুরু হয়ে গেল এবং আমাদের এই পিএইচপি কোডগুলো মানে পিএইচপি কোথায় শেষ হবে সেইটার জন্য what greater than less than what PHP দ্বারা পিএইচপি শুরু হবে এবং What greater than দ্বারা পিএইচপি শেষ হবে। তো এর মাঝে আমরা পিএইচপির বিভিন্ন সিনট্যাক্স ব্যবহার করবো। জাস্ট এই জায়গাটুকু হচ্ছে আমাদের পিএইচপি ব্যবহারের জায়গা, এর মাঝে আমরা পিএইচপি ব্যবহার করবো। যেমন আমরা এখানে ব্যবহার করছি, আমরা প্রয়োজনে আবার নতুন করে যদি আমরা অন্য জায়গায় পিএইচপি ব্যবহার করতে হয় মাঝে এইচটিএমএল রাখার পর, তাহলে আমরা আবার ওখানে শুরু শেষ করবো এবং এর মাঝে পিএইচপি কোড লিখব। তো আমরা সর্বপ্রথম যেটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের, যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সর্বপ্রথম যে বিষয়টি চলে আসে সেইটা হচ্ছে একটা মেসেজ প্রিন্ট করা। যে কোনো কিছু লেখাকে আউটপুট হিসেবে দেয়া, ডিসপ্লে করার জন্য প্রয়োজন হয়। তো আমরা পিএইচপিতে দেখব কিভাবে পিএইচপিতে মেসেজ প্রিন্ট করতে হয়। আমরা জানি C++ এ প্রিন্ট এফ দিয়ে মেসেজ প্রিন্ট করা যায়। তো আমরা C++ সির মতোই আমরা এখানেও প্রিন্ট এফ ব্যবহার করতে পারি। Print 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 F, print F, তাই এটা একটা ফাংশন, এর মাঝে ডাবল কোটেশনের মাঝে আমরা ডাবল কোটেশন সিঙ্গেল কোটেশন দুইটাই ব্যবহার করতে পারি। এর মাঝে আমরা লিখলাম hello world, hello world, okay okay আমরা লিখলাম। দেখি এখন আমরা যদি রিলোড দেই, এখান থেকে আমরা দিলাম syntax dot PHP, ওকে দেখুন চলে যাচ্ছে, কিন্তু হ্যালো ওয়ার্ড চলে যাচ্ছে। হ্যালো ওয়ার্ড যে লেখাটি আমরা এখানে দিলাম সেইটাই চলে যাচ্ছে। যদি আমরা এটা না ওপেন করি, দেখেন কি হচ্ছে। যদি আমরা না ওপেন ক্লোজ না করি তাহলে দেখুন পিএইচপি কোড কিন্তু কাজ করলো না। পিএইচপি ফাংশন প্রিন্ট এবং মাঝে হ্যালো ওয়ার্ড লিখলাম, সম্পূর্ণটাই দেখাচ্ছে, মানে এটা কোনো পিএইচপি কোডই হয়নি বোঝাচ্ছে। তো অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে পিএইচপি কোড লেখার জন্য শুরু করতে হবে এবং শেষ করতে হবে। যদি আমরা শেষ না করি তাহলে দেখুন কি হয়, আমাদের অবশ্যই এরর দেখাবে। দেখুন parse error, syntax error, syntax error unexpected, এইটা মানে এই যে সর্বপ্রথম এইটাই সে পাইছে, এটার পর এটা সে এক্সপেক্ট করেনি, কারণ এটা প্রোগ্রামিং কোনো রুলসই মানছে না। সেজন্য অবশ্যই এইভাবে পিএইচপি শেষ করতে হবে। এবং পিএইচপি যদি আমরা নিচে আবার লিখতে চাই, যে আমার সাপোজ পিএইচপি পেজ শেষে এইখানে লিখতে পারি, যে কোনোখানে পিএইচপি ব্যবহার করতে পারি। এখানে যদি আমি পিএইচপি ব্যবহার করতে চাই তা আবার এখানে পিএইচপি শুরু করব, এখানে পিএইচপি করলাম, আমরা মেসেজ দেখলাম, দেখেন আমরা এখানে আবার পিএইচপি করতে পারবো, এখানে লিখতে পারবো। আমরা প্রিন্টএফ দিয়ে মেসেজ দিতে পারি। এবং পিএইচপির জন্য স্পেশালি যেটা হচ্ছে সেটা হচ্ছে ইকো, ECHO eco, এবং ডাবল কোটেশন বা সিঙ্গেল কোটেশনের মাঝে আমরা যে কোনো মেসেজ এখানে প্রিন্ট করব। তাহলে দেখি HELLO hello world, ওকে দেখুন হ্যালো ওয়ার্ল্ড চলে আসবে। দেখুন হ্যালো ওয়ার্ল্ড চলে আসলো।
তো এইভাবে আমরা পিএইচপি কোড লেখা শুরু করব এবং PHP greater than what PHP এর মাঝে আমরা এই মানে পিএইচপির যত প্রকার কাজ আছে আমাদের অ্যারিথমেটিক বা লজিক্যাল বা ম্যাথমেটিক্যাল যে কোনো কাজ, আমাদের ডাটাবেজের কাজ, যে কাজগুলোই আছে পিএইচপি রিলেটেড সম্পূর্ণ কাজেই অবশ্যই অবশ্যই এর মাঝেই লিখতে হবে, তাছাড়া এর বাইরে লিখলে কিন্তু কাজ করবে না। আমরা ইকো দেখলাম, কিন্তু আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে প্রিন্ট এর আমরা এগুলো স্টার্টিং এবং শেষ পয়েন্ট না দেওয়ার কারণে মাঝে প্রিন্ট এফ কিন্তু কাজ করছিল না। সো আমরা এখানে পিএইচপি শুরু লিখবো এবং মাঝে আমাদের যদি এইচটিএমএল ব্যবহার প্রয়োজন হয় তারপর আমরা বাইরে আবার পিএইচপি লিখতে পারি। এখানে আমরা ইকো করলাম WELCOM to BNGLADESH welcome to Bangladesh, এবং অবশ্যই অবশ্যই শেষে সেমিকোলন দিতে হবে, কারণ এটা হচ্ছে একটা স্টেটমেন্ট। যে কোনো একটা স্টেটমেন্ট শেষ করার সময় অবশ্যই শেষে সেমিকোলন দিতে হবে। তো এই ইকোটা সম্পর্কে জানি, ইকো আসলে একটা ফাংশন, এটা আমরা ফাংশনের আমরা ডাবল কোটেশন আমরা ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের মাঝেও রাখতে পারি, সেটা কোনো সমস্যা না। আমরা ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট না দিলে, ফার্স্ট ব্র্যাকেটের মাঝে না দিলেও কোনো সমস্যা হবে না, দুইটাতেই কাজ করবে। দেখুন হ্যালো ওয়ার্ল্ড চলে আসছে এবং welcome to Bangladesh চলে আসছে। এইটাতে আমরা ব্র্যাকেট ইউজ করছি কিন্তু এইটাতে কোনো ব্র্যাকেট ইউজ করিনি, তবুও কাজ করছে। এটা কোনো ফ্যাক্ট না, আসলে পিএইচপি অনেক লুজলি ভাবে এগুলো কিনে, সেজন্যই মানে এটা সম্ভব হচ্ছে। কারণ অন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেমন সি সি++ আপনি কিন্তু এভাবে চাইলেই ব্যবহার করতে পারবেন না, আপনাকে অবশ্যই গিয়ে ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তো আমরা এখানে এভাবে আউটপুট দিলাম এবং এই যে আমরা ডাবল কোটেশনের মাঝে যে মেসেজটুকু দিচ্ছি, এইটা জায়গাটাতে আমরা যে চাইলেই যে কোনো এইচটিএমএল কোড ব্যবহার করতে পারি, এইচটিএমএল কোড চাইলেই ব্যবহার করতে পারি। দেখুন আমরা এখানে একটা ব্রেক পয়েন্ট দিলাম, ব্রেক দেখানোর জন্য একটা বিআর ট্যাগ দিলাম, বিআর ট্যাগ ব্যবহার করলাম। এর মাধ্যমে আমরা একটা কিন্তু নতুন লাইন ব্রেক ব্যবহার করলাম। এখানে আমরা যে কোনো এইচটিএমএল কোড আমরা এখানে ব্যবহার করতে পারি। তো আমরা পরবর্তীতে যখন আরও প্রজেক্ট তৈরি করবো তখন এই বিষয়গুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড এখানে দেখুন একটা বিষয় আছে, আমাদের মেসেজ আমরা দুইভাবেই দিতে পারি, আমরা ডাবল কোটেশনও দিতে পারি, আদারওয়াইজ আমরা সিঙ্গেল কোটেশন দিয়েও যে কোনো মেসেজ প্রিন্ট করতে পারি, যে কোনো স্ট্রিং প্রিন্ট করতে পারি। দেখুন দুইটাতে কোনো সমস্যাই হচ্ছে না, কিন্তু পার্থক্য আছে, এই যে সিঙ্গেল কোটেশন এবং ডাবল কোটেশনের মেসেজের মধ্যে পার্থক্য আছে, সেইটা আমরা পরবর্তীতে আলোচনা করব। ওকে, আজ এ পর্যন্তই। আর আমরা পর্বগুলো অনেকটা ছোট ছোট করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যেমন আমরা জাস্ট সিনট্যাক্সটুকু নিয়ে আজকে একটু আলোচনা করলাম, নেক্সট পর্বে আমরা ভেরিয়েবল নিয়ে আলোচনা করব। এভাবে ছোট ছোটোভাবে ধীরে ধীরে এগোবো, কারণ একটা পর্বে অনেক বড় করলে হয়তো আপনার হিজিবিজি হতে পারে এবং প্র্যাকটিসের সমস্যা হতে পারে, এবং পর্বগুলো ছোট ছোট করলে আপনারা ইজিলি প্র্যাকটিস করতে পারেন।
অ্যান্ড আরেকটা কথা বলে রাখি, আমি আসলে সেই রকম কোনো এক্সপার্ট না, আমার মানে প্রেজেন্টেশন ততটা ভালো না, হয়তোবা সুন্দর সাবলীল ভাষায় আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আমি চেষ্টা করবো আমার যতটুক মানে শেখানো সম্ভব হয় সেগুলো বোঝানোর জন্য। ওকে, বা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।